তোমরা তো জানোই যে জন্মাষ্টমীর জন্য আমার মা, দিদি, বোনঝি আমাদের বাড়িতে এসছে। তো আজ হচ্ছে তার তৃতীয় দিন, মানে ওই 18ই আগস্ট। এখন সময়টা ঠিক মনে নেই। তো যাই হোক, আমাদের সবার টিফিন করা হয়ে গেছে। আর এখন দেখো গুজি এখানে বসে বসে দিদুনের আদর খেতে খেতে এত আদর খেয়েছে যে ঘুমিয়েই পড়েছে। তো যাই হোক, সারাদিনটা তো খুব মজায় মজায় কেটেছে। আর এখন আমরা দুপুরবেলায় সবাই মিলে খেতে বসে পড়েছি। আজকে বেশি কিছু রান্না হয়নি, আজকে রান্না হয়েছে হচ্ছে ভাত, আলুর দম, বাঁধাকপি, আর বাকি আগের দিনের মিলিয়ে সমস্ত কিছু রান্না দিয়ে হয়ে গেছে। খিচুড়ি পোলাওটা ছিল জন্মাষ্টমীর দিনে, যেটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম সোমবার, আজকে যেহেতু নিরামিষ খাই খাবো বলে। আর ওই যে ছানার তরকারি, মানে ছানা ভাজার তরকারিটাও ছিল, সেটাও রেখে দিয়েছিলাম। আজকে সমস্ত কিছু খাবার বের করা হয়েছে। তো আজকে যেহেতু নিরামিষ, তো নিরামিষভাবে সমস্ত খাবার এখানে খাওয়া হচ্ছে। আর দেখো এখানে আমি পোলাও, খিচুড়ি, বাঁধাকপি, আলুর দম আর হচ্ছে ছানা ভাজা তরকারি নিয়ে আর এক টুকরো লেবু নিয়ে খেতে বসে পড়েছি। আর জানো তো আজকে যতটা না আনন্দ হচ্ছে খেতে বসে, তার থেকে বেশি দুঃখ হচ্ছে, কারণ আজকে মা, দিদি, বোনঝি বাড়ি চলে যাবে, তারপর সেই আমি আবার একা, জানি না আবার কবে একসাথে হব, আবার এইরকম সময় কাটাবো।
যাস না রে।
কেন তাহলে স্কুলটা তুই করে দিস.
কত পড়াশোনা মনে করিস। ও পেছনে দিয়ে গেল, নোংরা লেগেছে দেখ, সেটা নোংরা ছিল।
তো দেখো এখন আমার মা, দিদি, বোনঝি যাওয়ার সময় হয়ে গেছে। আর এখন তো আমার আর গুজির এত মন খারাপ হয়, মানে বলার মতো না। আর এখানে দেখো গুজি আমার দিদিকে ধরেছে, আমার দিদিকে যেতে দেবে না, কিভাবে আগলে রাখছে দেখো শুধু।
চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। ও শোন, তো যেতেই দেবে না। এই বাবা, যেতে দেবে না দেখো। না শোনা না, এ না না,
না নোকে লাগছে।
উড়ি বাবা, যা শক্তি করে ধরে না, আমি ধরতে পারি না, ও তো যেতে দেবে না। চলে গেল, চলে গেল এখান থেকে।
গুজির এই নিঃস্বার্থ ভালোবাসা না, সত্যি কিছু কিছু মানুষ আছে যে কি করে এইরকম পশুদেরকে বা অবলা প্রাণীদেরকে মানে ভালো না বেসে ঘেন্না করে থাকে, আমি বুঝে পাই না। তো যাই হোক, দেখো মা, দিদি, বোনঝি তো চলে গেল। আর এখানে গুজি আর আমি ছিলাম আমার বরের অপেক্ষায়। অনেকক্ষণ ধরেই অপেক্ষা করতে করতে এখন ঘড়িতে বাজে প্রায় 10টা 10:30 মতো। তো বর চলে এসছে গ্রামের বাড়ি থেকে। তো তোমাদেরকে আগের একটা ভিডিওতেই বলেছিলাম যে বর গ্রামের বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি গেছে, তো সেখান থেকেই আজকে ফিরেছে। আর দেখো আমার শাশুড়ি মা আমার জন্য এক কৌটো আমসত্ত্ব পাঠিয়েছে। তো আমসত্ত্ব দেখে তো আমি খুবই খুশি হয়ে গেছি। আর সাথে একটা ছাঁচি কুমড়োও পাঠিয়েছে, তো সেটা পরের দিন তরকারি করে খাওয়া হয়েছে।
আর আমসত্ত্ব পেয়ে আমি আগে একটু টেস্ট করে দেখছিলাম, কারণ আগের বছর সেই খেয়েছিলাম, তারপরে আবার এই বছর। সত্যি বলতে আমি যতটা না আমসত্ত্ব খেতে ভালোবাসি, তাতে কিন্তু আমার বরমশাই বেশি খেতে ভালোবাসে। তো যাই হোক, এখন দেখো ঘড়িতে 12টা মতো বাজে, আর এখন দেখছি যে রাস্তা খুঁড়ে রাস্তা সারাই হবে। তো কী আর করা যাবে, এই রোডের ওপর বাড়ি হলে এইগুলোকে একটুখানি মেনে নিয়ে অ্যাডজাস্ট করে চলতে হয়। আর সত্যি বলতে এত আওয়াজ হয় না, ঘুমানো দায় হয়ে যায়। সত্যি বলতে গাড়িতে মেশিনে যত না আওয়াজ হয়, তার থেকে বেশি লোকজনের বা ওই ইট তোলার ফেলার সেরকম আওয়াজ হয়, মানে শান্তিতে একটু ঘুমানোও যায় না যে কাজগুলো হয়। তো যাই হোক, আমাদের তো আর তখন ঘুম আসতো না বলে বর একটা টি শার্ট রেডি করছিল। আর দেখো এখানে বলতে বলতে টি শার্টটাও রেডি হয়ে গেছে। তো তোমরা যারা যারা এখনও পুজোতে এরকম কাস্টমাইজ টি শার্ট অর্ডার করোনি আমাদের কাছে, তারা কিন্তু চটজলদি আমাদের থেকে এরকম সুন্দর সুন্দর কাস্টমাইজ টি শার্ট অর্ডার করে পুজোতে পরে নাও। আর স্ক্রিনে তোমাদের নাম্বারটা শেয়ার করে দিচ্ছি, তোমরা ওখান থেকেই আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করে নিজেদের মনের মতো পছন্দের টি শার্ট অর্ডার করে নিতে পারবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে।